ইতিমধ্যেই ইউএসের বিপক্ষে ম্যাচ খেলার জন্য ব্রাজিল প্রশিক্ষণ শুরু করে দিয়েছে বা ব্রাজিল টিম মেক্সিকোর সাথে খেলেছে ম্যাচ, যেখানে তিন দুইয়ে জয় পেয়েছে ব্রাজিল। আর এবার ব্রাজিলের নেক্সট টার্গেট ইউএসএ। কোপা আমেরিকায় অনুষ্ঠিত হওয়া দেশটির সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। আর সেই ফ্রেন্ডলি ম্যাচের জন্য ব্রাজিলের প্রথম একাদশ কেমন হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। গত ম্যাচে বা ইউএসের বিপক্ষে বেঞ্চ টিম নিয়ে খেলেছিল ব্রাজিল, অবশেষে জয় পায়। আর সেই বেঞ্চ টিম নিয়ে খেললেও পরবর্তীতে কিছু মেইন প্লেয়ার বা কিছু মেইন টিমের প্লেয়ারদের নামিয়ে দেওয়া হয়েছিল মাঠে বা সাব করে নামিয়ে দেওয়া হয়েছিল। চলুন দেখে নেই এই ব্রাজিল টিমে বা ইউএসের বিপক্ষে ব্রাজিল টিমের প্রথম একাদশ কেমন হবে। যেহেতু ইউএসএ শক্তিশালী দল, র্যাঙ্কিং এগারোতে রয়েছে, তাই দুর্বল ভাবা ভুল হবে। ভালো টিম নিয়েই খেলতে হবে ইউএসের বিপক্ষে জয় পাওয়ার জন্য। চলুন দেখে নেই। গোলকিপার হিসেবে থাকতে পারেন ব্যান্তো এবং রাইট ব্যাকে দানিলো, সেন্টার ব্যাক বা সিবি হিসেবে থাকতে পারেন মার্কুইনহোস ও বেরাল্ডো, দুইজন একই বা পিএসজির সতীর্থ, এবং লেফট ব্যাকে ওয়েন্ডাল এবং থাকতে পারেন ডিফেন্সিভ মিডে ব্রুনো গুইমারেস। নিউক্যাসলে ব্রুনো গুইমারেসকে রাখবেন প্রথম একাদশে, এরপর রাখবেন জাও গোমেজকে। অবশ্য জাও গোমেজ ও ব্রুনো গুইমারেস থেকে শুরু করে সকলকে নামিয়ে দেওয়া হয়েছিল মেক্সিকোর হাফ টাইম পর বা সাব করে। এরপর অ্যাটাকিং মিডে থাকবেন আন্দ্রেস পেরেইরার বদলে লুকাস পাকুয়েতা, লেফট উইঙ্গার হিসেবে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গার হিসেবে থাকবেন রাফিনিয়া ও রদ্রিগো এসটি বা সেন্টার ফরওয়ার্ডে খেলবেন। এ দলটি নিয়ে নামতে পারেন ইউএসের বিপক্ষে ব্রাজিল।